देख के आना चाहिए था ना बैठिए हमारे ऑफिस में आपका स्वागत इंटरव्यू के लिए आप लैंग्वेज चूज कर सकते हैं हिंदी इंग्लिश या फिर बंगाली जिस लैंग्वेज आपको कंफर्टेबल लगता है मुझे बताइए हम आपसे वही लैंग्वेज में बात करेंगे

আচ্ছা আপনি বলেন আপনার পরিবারে কতজন লোক আছে সাতজন সাতজন সাতজনের মধ্যে কি কারো गवर्नमेंट জব আছে गवर्नमेंट জব নাই আপনি সরকারি চাকরি করেন আপনার মজা আছে ইম্পসিবল ইম্পসিবল নাই অসম্ভব বকুয়া আমি বাংলা পছন্দ করি আরে এই ইংলিশটা আপনার জন্য নয় এটা আমার জন্য আপনি আমাকে এটা বলেন আপনার পরিবারে কি কারো সরকারি চাকরি আছে তিনজনের আছে গুড গুড আমি আপনাকে নিয়ে টেনশনে পড়ে পছন্দ আচ্ছা ঠিক আছে আগে আমাকে আমাকে ধরুন আপনার রাস্তা দিয়ে পায়ে হাটে বাজারে যাচ্ছেন হঠাৎ একটি গাড়ি এসে আপনাকে বললো গাড়িতে আসুন আপনাকে বাজারে ছেড়ে দেবো আপনি কি তখন গাড়িতে চলে যাবেন বাজারে আপনি কেন আমি বাংলা পছন্দ ঠিক আছে ঠিক আছে বললাম কেন আপনি যাবেন না বলেন আমি যাইতাম না ওটার লাগিয়া যদি তার গাড়ি দুই নম্বরে কোনো জিনিস থাকে আমি গুড ইউর ভেরি কনসাস জি না ভেরি কনসাস নাই সচেতন হোক আমি বাংলা পছন্দ করছি এবার আর ইংলিশ মিশাবো না শুধু বাংলায় প্রশ্ন করব। আচ্ছা আপনাকে আরো একটি কোয়েশন করি কোয়েশন নাই আচ্ছা বাবা বুঝেছি বুঝেছি প্রশ্ন আরো একটি প্রশ্ন করি ধরুন আপনি ট্রেনে চড়ে কোথাও যাচ্ছেন হঠাৎ যদি কেউ আপনাকে কিছু খাবার দেয় তাহলে কি আপনি খাবেন আপনার প্রশ্ন ইংলিশ আছে আমি বাংলা ভাষা বলতে ট্রেন না রেলগাড়ি ঠিক আছে ঠিক আছে আপনি রেলগাড়িতে যাচ্ছেন কেউ যদি কিছু খাবার দেয় আপনাকে তাহলে কি আপনি খাবেন জি না কেন খাবেন না যদি তার খানিত নেশা জাতীয় কিছু মিশাইল থাকে যে আমার শেষ শরীরে বহল তা লুটিয়ে লিয়ে দেয় গুড ভেরি গুড গুড ভেরি গুড না ঠিক আছে ঠিক আছে ভালো খুব ভালো দেখুন আপনার ইন্টারভিউ আমি শর্ট করে নিচ্ছি সাক্ষাৎকার ঠিক আছে বাবা আপনার সাক্ষাৎকার আমি ছোট করে নিচ্ছি আপনাকে